হ্যালো এভরিওয়ান, আপনি চাইলে আপনার প্রত্যেকটি ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিউ এবং হাজার হাজার ফলোয়ার বাড়াতে পারেন শুধুমাত্র একটি আপডেটের মাধ্যমে। আর যে আপডেটটি হচ্ছে you have pending collaboration. আর এই কোলাবোরেশনের মাধ্যমে খুব সহজেই কি করে আপনি আপনার ভিডিওতে অধিক পরিমাণ ভিউ এবং ফলোয়ার বাড়াবেন সেই বিষয়টাই কিন্তু আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব একদম প্র্যাকটিক্যালি। বন্ধু, একটি কথা অবশ্যই বলে রাখি, আপনি কি নতুন ইউজার? আপনার ফেসবুক প্রোফাইলে কি বন্ধু বাড়ছে না, অথবা আপনি যত সুন্দর সুন্দর কন্টেন্টগুলো তৈরি করছেন আপনার ভিডিওতে কি ভিউ হচ্ছে না? তাহলে মনোযোগ সহকারে আজকের এই ভিডিওটি উপভোগ করার চেষ্টা করুন, কারণ আজকের এই ভিডিও থেকে এমন একটি বিষয় আপনি জানতে চাচ্ছেন যে বিষয়টি আপনার ফেসবুক প্রোফাইলকে এগিয়ে নিতে সাহায্য করবে। তো বন্ধুরা, এরকম ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট ভিডিওগুলো কিন্তু প্রতিদিনই আমার এই চ্যানেলে আপলোড করা হয়। যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কেননা কারণ নতুন নতুন ভিডিওগুলো কিন্তু সবার আগে আমি আপলোড করার চেষ্টা করে থাকি। তো বন্ধুরা, আমার হাতে একটি আইডি দেখতে পাচ্ছেন, যে আইডিতে দেখতে পাচ্ছেন নতুন একটি আপডেট রয়েছে। আসলে এই আপডেটটি যখনই আমি পাই আমার কাছে অনেক ভালো লাগে এবং অনেক আনন্দ পাই, কারণ এই আপডেটের মাধ্যমে কিন্তু আমি অনেক সময় লক্ষ্য করেছি ভিডিওতে অধিক পরিমাণ ভিউ বাড়ানো যাচ্ছে, প্লাস হচ্ছে বন্ধু বাড়ানো যাচ্ছে। কি করে লক্ষ্য করে একটু দেখুন, এখানে কি রয়েছে আপডেটটা বন্ধুরা একটু লক্ষ্য করে দেখুন। You have pending collaboration অথবা কোলাবরেট, আপনি চাইলে এখান থেকে বাড়াতে পারবেন। কি করে বাড়াবেন সেটাই দেখাচ্ছি, চলুন। এজন্য যে কাজটি আপনাকে পাঁচটা পিপল করতে হবে বন্ধুরা, আপনাকে চলে যেতে হবে আপনি যে ফেসবুকটি ব্যবহার করছেন আপনাকে জাস্ট আপনার ফেসবুকে চলে যেতে হবে। তো আমি জাস্ট এই ফেসবুকে চলে আসলাম। ফেসবুকে আসার পর আপনাকে ঠিক এরকম একটি ইন্টারফেসে নিয়ে চলে আসবে। আসার পর বন্ধু এখানে অনেকগুলো অপশন অথবা অনেকগুলো সেটিংস আপনারা দেখতে পাচ্ছেন। তো এখন আপনার যেটা করণীয় সেটা কি, সেটা হচ্ছে এই যে একটু লক্ষ্য করে দেখবেন এখানে একটা অপশন রয়েছে, এই যে প্রফেশনাল ড্যাশবোর্ড। তো আপনি জাস্ট এই প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করতে হবে প্রথমে। তো আমি জাস্ট এই প্রফেশনাল ড্যাশবোর্ডে একটি ক্লিক করে দিলাম। প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস শো করবে। শো করার পরে বন্ধুরা আমি আরেকটু কথা আপনাদেরকে বলে রাখি, আপনি যদি নতুন ইউজার হয়ে থাকেন ভিডিওটি স্কিপ না করে মনোযোগ সহকারে দেখেন। দেখেন আমরা নিজেরাই কিন্তু চাইলে আমাদের ফেসবুক প্রোফাইলকে এগিয়ে নিতে পারি, কিন্তু আমরা কেন পারি না? কারণ আমরা যে কোনো ভিডিও দেখার সময় মনোযোগ সহকারে দেখি না যে কোন সেটিংস থেকে কোন সেটিংসে যেতে হয় বা কোন জায়গা থেকে কোন জায়গায় ক্লিক করতে হয়, এগুলো আমরা না দেখার কারণে বা না জানার কারণে। এজন্য যে কাজটি করবেন বন্ধুরা আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে এখানে দেখছেন নেক্সট স্টেপ একটা অপশন রয়েছে, তার পাশেই দেখেন সি অল রয়েছে। তো আপনি যে কাজটি করতে হবে এই সি অলে ক্লিক করতে হবে। কেন সি অলে ক্লিক করবেন সেটাই দেখাচ্ছি। এই জন্য আমি জাস্ট এই সি অলে ক্লিক করে দিলাম। সি অলে ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু 5টি আপডেট রয়েছে। দেখুন আমি কিন্তু প্রায় সময় আপনাদেরকে বলি যে আপডেটগুলোর কাজ কি, আপডেটগুলো অবশ্যই অ্যাকসেপ্ট করা দরকার। যারা নতুন ইউজার রয়েছেন বা যারা আর্নিং করতে চাচ্ছেন, এই আপডেটগুলো এতটা গুরুত্বপূর্ণ যেটা আপনি ভাবতেই পারবেন না। আমি আপনাদেরকে আগে একটু একটু করে দেখাচ্ছি, পরবর্তীতে আমি দেখাবো আপনারা কি করে কোলাবোরেশন করবেন। এই জন্য বন্ধুরা এখন অনেকে বলবেন যে আমি কোলাবোরেশন করতে পারি, ভাই কোলাবোরেশন করার কিছু নিয়ম আছে। এখন অনেকে বলবেন আমি কোলাবোরেশন করেছি, আমার ভিউ বাড়ছে না, ফলোয়ার বাড়ছে না। কোলাবোরেশন করার কিছু নিয়ম রয়েছে, কিছু রুলস রয়েছে। আমি প্রত্যেকটি বিষয় আপনাদেরকে বলবো।
এজন্য বন্ধুরা এখানে একটু লক্ষ্য করে দেখুন প্রথম কি আপডেটটা রয়েছে। প্রথম রয়েছে কন্টিনিউ your weekly challenge. আপনি চাইলে উইকলি চ্যালেঞ্জ কমপ্লিট করে আপনার পেজ বা প্রোফাইলকে আরও এগিয়ে নিতে পারেন। তারপরে যেটা রয়েছে সেটা রয়েছে রাইজিং your news top 10। আসলে এই আপডেটটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, কারণ আপনাকে একটু উইশ করুন এবং তাদেরকে একটু ভালোবাসা দিন, চাইলে আপনি এখান থেকে তাদের জন্য একটা পোস্ট তৈরি করতে পারেন। তার পরবর্তী যে আপডেটটা রয়েছে সেটা হচ্ছে বন্ধুরা দেখতে পাচ্ছেন, আচ্ছা ক্রিয়েট এ রিল ফ্রম। এই আপডেট সম্পর্কে কিন্তু আমার একটি বিস্তারিত ভিডিও দেওয়া আছে। এই আপডেটটি এতটা ইম্পর্টেন্ট যেটা আপনি ভাবতেই পারবেন না। এই আপডেট সম্পর্কে জানুন এবং এই আপডেট আসার সাথে সাথে কিন্তু এখান থেকে ভিডিও তৈরি করার চেষ্টা করুন। তারপরে যেটা রয়েছে সেটা রয়েছে continue growing your page with insight. বন্ধুরা দেখতে পাচ্ছেন আপনি চাইলে আপনার পেজ বা প্রোফাইলকে গ্রো করতে পারেন এবং গ্রো কিভাবে করতে হয় সেই সম্পর্কে কিন্তু ভিডিও আছে। অনেকে বলবেন ভাই আমার ভিউই তো হচ্ছে না, আমার পেজটা গ্রো করছে না, এখান থেকে আপনি গ্রো করতে পারেন। সেই আপডেটগুলো কিন্তু এখানে অলরেডি দেখতেই পাচ্ছেন। তো এখন আমরা যেটা দেখাবো সেটা হচ্ছে বন্ধুরা দেখুন আমি যে আপডেটটার কথা বলছি সেটা হচ্ছে এই যে you have pending collaboration এই অপশনটা। এখন কি করে আমরা কোলাবোরেশন করব চলুন সেটা আমরা একটু দেখিয়ে নেওয়ার চেষ্টা করছি। তবে কোলাবোরেশন করার সময় আপনাকে কিছু সেটিংসের দিকে লক্ষ্য করতে হবে। আমরা কোলাবোরেশন করার সময় যে পোস্ট বা যে ভিডিওটা আপলোড করব সেখানে আমরা কোন সেটিংসটা অন করব কোনটা অফ করব সেটা আমরা অনেকেই জানি না। আর না জানার কারণে কিন্তু কোলাবোরেশন করলেও আমাদের ভিডিওতে ভিউ হয় না অথবা ফলোয়ার বাড়ে না। আজকে আমি যে নিয়মে দেখাবো জাস্ট ওই নিয়মটা অবলম্বন করে কাজগুলো করার চেষ্টা করবেন। এজন্য যে কাজটি করবেন, এই যেখানে দেখছেন একটি অ্যারো চিহ্ন রয়েছে, আপনি জাস্ট এই অপশনটিতে ক্লিক করতে হবে। আমিও জাস্ট এই অপশনটিতে একটি ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস শো করবে। এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে যারা যারা কোলাবোরেশন করতে চাচ্ছেন আমার সাথে তারা কিন্তু এখানে অনেকেই আছেন, কিন্তু আমি অনেককে অ্যাকসেপ্ট করিনি, আবার অনেককে অ্যাকসেপ্ট করেছি। একটু লক্ষ্য করে দেখুন, আপনি চাইলে কিন্তু এই যে এখান থেকে অ্যাকসেপ্ট করতে পারেন। এই যে যারা যারা আমাকে হচ্ছে এই পাঠিয়েছে, যে দেখুন আপনি চাইলে কিন্তু এখান থেকে ওদেরকে অ্যাকসেপ্ট করতে পারেন। আর যদি অ্যাকসেপ্ট না করতে চান তাহলে কিন্তু এখান থেকে আপনি ডিসকানেক্টও করে দিতে পারেন, কোনো প্রবলেম নেই, সেটা আপনার এখন তো ইচ্ছে। তো এখন কথা হচ্ছে যে আমি যদি কোলাবোরেশন করি আমারটা অ্যাকসেপ্ট করবে কিনা। হ্যাঁ, কিভাবে করবে সেটাই তো আমি দেখাচ্ছি। এই জন্য যে কাজটি করবেন বন্ধুরা, আপনাকে জাস্ট এই অপশনটিতে একটি ক্লিক করতে হবে। তো আমিও জাস্ট এই অপশনটিতে একটি ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস শো করবে। এখানে আসার পর বন্ধুরা একটু লক্ষ্য করে দেখেন, এখানে কিন্তু একটা অপশন রয়েছে, এখানে রয়েছে ক্রিয়েট। এই যে ক্রিয়েট রয়েছে, এখানে আপনি কি পোস্ট করবেন। এখানে চাইলে আপনি একটা ফটো পোস্ট করতে পারেন, কারোর সাথে কোলাবোরেশন করতে পারেন, চাইলে একটা রিলস ভিডিও দিয়ে কোলাবোরেশন করতে পারেন, চাইলে কিন্তু আপনি একটি লং ভিডিও দিয়েও কোলাবোরেশন করতে পারেন। তবে কোলাবোরেশন করাটা সবচেয়ে ভালো হচ্ছে রিলস দিয়ে অথবা লং ভিডিও দিয়ে, ফটো দিয়ে নয়। এই ব্যাপারটা মাথায় রাখবেন। আপনি জাস্ট এই ক্রিয়েটে ক্লিক করতে হবে। আমিও জাস্ট এই ক্রিয়েটে একটি ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর আপনার ক্যামেরা অন হয়ে যাবে। আর ক্যামেরা অন হয়ে যাওয়ার পর আপনি চাইলে ওপেনলি এখান থেকে ভিডিও তৈরি করে দিতে পারেন, অথবা আপনি যদি চান গ্যালারি থেকে নিয়ে আসতে তাহলে গ্যালারি থেকেও নিয়ে আসতে পারেন। তো গ্যালারি থেকে কিভাবে আনবেন আমি দেখাচ্ছি। গ্যালারি থেকে আনার জন্য বন্ধুরা একটু লক্ষ্য করে দেখবেন, এখানে যে নিচে দেখতে পাচ্ছেন একটা অপশন রয়েছে, সেখানে ক্লিক করলে কিন্তু আপনাকে গ্যালারিতে নিয়ে যাবে। তো আমি জাস্ট সেখানে ক্লিক করবো। এই যে আমি এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর আমাকে গ্যালারিতে অলরেডি নিয়ে গিয়েছে। আর গ্যালারি থেকে যে ভিডিওটি বা যে ফটোটি আপনি আপলোড করতে চাচ্ছেন জাস্ট ওটাকেই সুইচ করবেন। তো আমি জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য আমি এটাকে সিলেক্ট করব। আমি এখানে ক্লিক করে দিলাম এই ফটোটাতে।
এখানে আসার পর বন্ধুরা আমি আপনাদেরকে একটু বলে নিচ্ছি। দেখুন, আপনি এই ফটোটাতে আপনি যদি চান, যেমন আপনি তো ভিডিও আপলোড করবেন, সেই ভিডিওতে আপনি চাইলে যদি গান ব্যবহার করতে চান তাহলে গান ব্যবহার করতে পারেন, টেক্সট লিখলে টেক্সট অথবা ইফেক্ট চাইলে ইফেক্টও ব্যবহার করতে পারেন। সবগুলো সেটিংস এখানে দেয়া আছে। তো ভিডিওর সংক্ষেপের কারণে আমি এটাকে এসইও করলাম না, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এজন্য যে কাজটি করবেন, এই যে এখানে দেখছেন নেক্সট একটা অপশন রয়েছে, এই যে নেক্সট, এখানে ক্লিক করতে হবে। আমিও জাস্ট এই নেক্সটে ক্লিক করে দিলাম। নেক্সটে ক্লিক করে দেওয়ার পর আপনাকে ঠিক এরকম একটি ইন্টারপেজে নিয়ে চলে আসবে। আসার পর বন্ধুরা এখন হচ্ছে মূল কাজ। আর এই কোলাবোরেশন করার সময় আমরা কোন সেটিংসটি অন করব কোনটা অফ করব সেটা আমি এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে আমি যেটা দেখাবো সেটা গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে কি আমি দেখাচ্ছি। এ কথাটা আমি প্রায় সময় বলি যে এখানে দেখতে পাচ্ছেন ডিসক্রিপশন লিখতে বলছে, মানে আপনার একটি টাইটেল লিখবেন। আপনি যে ভিডিওটি আপলোড করছেন বা যে ফটোটি আপলোড করছেন বা যেটাই আপলোড করেন সেটার উপরে ডিপেন্ড করে একটা সুন্দর করে টাইটেল লিখবেন। টাইটেলটা কিন্তু ছোট করে লিখবেন, বেশি বড় লেখার দরকার নেই। কমন কমন কয়েকটি ওয়ার্ড দিয়ে লিখলেই হবে। তার পরবর্তীতে যেটা করবেন, এখানে কিন্তু কোনো ধরনের হ্যাশট্যাগ ব্যবহার করা যাবে না, এই ব্যাপারগুলো মাথায় রাখতে হবে। আরও কিছু সেটিংস আছে সেগুলো কিন্তু অন করা যাবে না। তার পরবর্তীতে যেটা করবেন আমি আপনাদেরকে দেখাচ্ছি বন্ধুরা, এই যে একটু লক্ষ্য করে দেখুন, এখানে কিন্তু একটা অপশন রয়েছে শেয়ার টু your story. এই যে সেটিংসটা আমি কিন্তু প্রায় ভিডিও আপলোড করার সময় বলি এটা অন করে দিতে। হ্যাঁ, এটা আপনি কখন অন করবেন, কোলাবোরেশন ছাড়া যে সমস্ত ভিডিও বা ফটো আপলোড করবেন তখন আপনি এটাকে অন করে দিতে পারেন। কিন্তু যেহেতু আপনি এটা কোলাবোরেশন করছেন তাহলে কিন্তু এটাকে অন করা যাবে না, এই ব্যাপারটি মাথায় রাখতে হবে। যদি এটা অন করেন তাহলে কিন্তু ইস্যু আসতে পারে। তার পরবর্তী যেটা করতে হবে আমি আপনাদেরকে দেখাচ্ছি বন্ধুরা, আরেকটু ভালো করে লক্ষ্য করুন। এই যে এখানে দেখছেন ট্যাগ পিপল একটা অপশন রয়েছে। আপনি এই যে এখানে কারোর সাথে ট্যাগ করতে পারবেন না, যেহেতু এটা আপনার কোলাবোরেশন ব্যবহার করছেন, এই জন্য কারোর সাথে ট্যাগও করা যাবে না, ব্যাপারটি মাথায় রাখতে হবে। কারণ আপনি তো এমনিতে কোলাবোরেশন করছেন, তো ট্যাগ করবেন কেন, ওয়াই? আচ্ছা, তার পরবর্তী যেটা থাকছে সেটা হচ্ছে গুরুত্বপূর্ণ, আরো ইম্পর্টেন্ট, সেটা কি, এই যে দেখতে পাচ্ছেন লোকেশন রয়েছে, এই লোকেশন ব্যবহার করা। এখন এখানে কোন লোকেশন ব্যবহার করবেন, এখানে লোকেশন ব্যবহার করতে আপনি যার সাথে কোলাবোরেশন করতে চাচ্ছেন, ধরুন আপনার বাড়ি হচ্ছে সিলেট অথবা ঢাকা, আপনি ইন্ডিয়া কারোর সাথে কোলাবোরেশন করবেন বা যে কোনো জায়গায় আপনি যার সাথে কোলাবোরেশন করবেন ওই ঠিকানাটা এখানে যুক্ত করতে হবে। কিন্তু আপনি যেখান থেকে ভিডিওটা তৈরি করছেন জাস্ট ওখান থেকে নয়। তো এখানে সেই লোকেশনটা সিলেক্ট করবেন, এখানে ক্লিক করলেই কিন্তু আপনি সেই লোকেশনটা লিখে দিলে সিলেক্ট হয়ে যাবে। আর এই লোকেশন সম্পর্কে আমার ভিডিও দেওয়া আছে, চাইলে সেটাও আপনি দেখে নিতে পারেন। তার পরবর্তী যেটা রয়েছে সেটা হচ্ছে আরো ইম্পর্টেন্ট, এই যে দেখতে পাচ্ছেন অ্যাড এআই লেভেল, এবং এটা কিন্তু অফ রয়েছে। এখন আপনি যে ভিডিওটা কোলাবোরেশন করতে চাচ্ছেন সে ভিডিওটা যদি এআই সফটওয়্যারের মাধ্যমে আপনি এডিটিং করে থাকেন তবে সেক্ষেত্রে আপনি এটাকে অন করবেন, নয়থা অন করার কোনোই প্রশ্ন আসে না বা প্রয়োজন নেই। তার পরবর্তীতে যেটা করবেন, আরেকটু নিচে স্ক্রল করতে হবে। আমিও জাস্ট আরেকটু নিচে স্ক্রল করলাম।
নিচে স্ক্রল করার পর বন্ধুরা এখানে আরও কিছু সেটিংস রয়েছে, সেগুলো আমাদেরকে লক্ষ্য করতে হবে। সেটা কি আমি দেখাচ্ছি। এই যে এখানে দেখেন একটা অপশন রয়েছে বুস্ট রিল, একটা অপশন রয়েছে। আমি কিন্তু প্রায় ভিডিওতে বলি আপনারা যখন রিলস আপলোড করবেন তখন বুস্ট রিল এটা অন করে দেবেন, বাট যেহেতু এটা আপনি কোলাবোরেশন করতে চাচ্ছেন এটা কিন্তু অন করা যাবে না, এই ব্যাপারটি মাথায় রাখতে হবে। এই তিনটি সেটিংস কখনোই অন করা যাবে না। তার পরবর্তীতে যেটা করতে হবে, এই যে আমি দেখাচ্ছি আপনাকে যে আপনি চাইলে গান ব্যবহার করতে পারেন, তো সেই গানে কোনো ধরনের হচ্ছে কপিরাইট আসবে কিনা সেই জন্য আপনি চাইলে এই যে এখান থেকে আপনি সেটা চেকও করতে পারেন। আর এই কপিরাইট কি করে চেক করবেন এই সম্পর্কে আমার ভিডিও আছে, চাইলে দেখেও নিতে পারেন, অথবা আমি আপনাদের জন্য সেই ভিডিওর লিঙ্কটা এই ডিসক্রিপশনে দিয়ে রাখবো, সেটা আপনারা দেখে একটু নিয়ে নিতে পারেন। তো এখানে দেখতে পাচ্ছেন সেই অপশনটাও রয়েছে আপনার কপিরাইট আসবে কিনা। তার পরবর্তী যেটা করতে হবে আমি আপনাদেরকে দেখাচ্ছি, আরও একটি সেটিং রয়েছে, এই যে নিচে দেখতে পাচ্ছেন সি মোর সেটিংস। এই সি মোর সেটিংসে কিন্তু ভুলেও ক্লিক করবেন না এখন, যেহেতু আপনি এটা কোলাবোরেশন করতে চাচ্ছেন। যদি কোলাবোরেশন না হতো রিলস হতো তাহলে এখানে ক্লিক করে আপনি স্টার অপশনটা অন করে দিতে পারতেন। তার পরবর্তীতে যেটা করবেন সেটা হচ্ছে সবচাইতে গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে এই যে এখানে দেখতে পাচ্ছেন শেয়ার নাও, আপনি জাস্ট এই শেয়ার নাওতে ক্লিক করে আপনি সেই ভিডিওটি আপলোড করে দেবেন। আর সেই ভিডিওটি আপলোড করে দেওয়ার পর মূল যে কাজটি রয়েছে সেই কাজটি হচ্ছে সবচাইতে ইম্পর্টেন্ট। সেই কাজটি কি, আপনি যার সাথে কোলাবোরেশন করতে চাচ্ছেন তাকে আগে তো বলেই নেবেন, প্লাস হচ্ছে আপনি যখন কোলাবোরেশন করার সময় এই পোস্টটা যখন এই যে শেয়ার হতে ক্লিক করে পোস্ট করে দেবেন, পোস্ট করে দেওয়ার পর তার কাছে একটা নোটিফিকেশন চলে যাবে। আর নোটিফিকেশনটা চলে গেলে তাকে বলবে যে এটা অ্যাকসেপ্ট করতে, আর যখনই এটা উনি অ্যাকসেপ্ট করবেন তখনই কিন্তু আপনার সাথে ওনার সাথে কোলাবোরেশন হয়ে যাবেন। আর এই নিয়মে যদি আপনি কোলাবোরেশন করতে পারেন তাহলে আপনার প্রত্যেকটা ভিডিওতে অধিক পরিমাণ ভিউ এবং ফলোয়ার বাড়াতে পারেন।